পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে প্রায় 13 কিলোমিটার পশ্চিমে 65 একর এলাকা জুড়ে রয়েছে এক প্রাচীন দুর্গ। এই দুর্গের চারিপাশে রয়েছে 30টি ছোট দ্বীপ ও 35টি ছোট বড় খাল বা পরিখা। তারই মধ্যে 3টি বড় পরিখা রয়েছে, যেটি ওই দুর্গটিকে চারিদিক থেকে ঘিরে রয়েছে এবং দুর্গটির চারিপাশে রয়েছে দুর্ভেদ্য কাটা বাঁশবন এবং ওই পরিখাতে ছাড়া থাকতো হিংস্র ক্ষুধার্ত কুমির এবং উঁচু উঁচু উইয়ের ঢিবি, সেই ঢিবিতে রাখা হতো কামান, যাতে শত্রুরা জলদুর্গকে আক্রমণ না করে। আর এই জলদুর্গেরই কুলদেবতা হলেন শ্যামসুন্দর জিউ। Hi hello viewers, welcome to my channel my style my choice. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হলো ময়নাগড়ের রাজবাড়ির কুলদেবতা শ্যামসুন্দর জিউ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই হিংস্র কুমির ভর্তি পরীক্ষার সামনে। এতক্ষণ তোমাদেরকে যে জলদুর্গের কথা বলেছিলাম, এটিই হলো সেই জলদুর্গের প্রবেশদ্বার, অর্থাৎ ময়নাগড় রাজবাড়ির অন্দরমহল। ময়নাগড়ে প্রবেশের সময় দেখবেন লেখা আছে an island within an island, অর্থাৎ দ্বীপের মধ্যে দ্বীপ। দূর থেকে তুমি যদি এটাকে দেখো, যেন এই ময়নাগড় হবে দ্বীপের মধ্যে একটি দ্বীপের অবস্থান। আর এই ময়নাগড় রাজবাড়ির কুলদেবতা হলেন শ্যামসুন্দর জিউ। মন্দিরটি দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং কতটা সৌন্দর্য বিরাজ করছে। এবার বলি এই শ্যামসুন্দর জিউর বর্ণনা। বাহুবলীন্দ্র রাজাদের কুলদেবতা রাধা শ্যামসুন্দর জিউর দক্ষিণমুখী পঞ্চরত্ন, অর্থাৎ এই শ্যামসুন্দর জিউর 5 চূড়া বিশিষ্ট মন্দিরটি রয়েছে। নিত্য পূজা হয় এখানে। পৌষি পূর্ণিমায় হয় এই মন্দিরের রাজ্যাভিষেক। রাজ্যপাট বা রাজা কিন্তু নেই, তাই রাজটিকা পরানো থাকে বিগ্রহের কপালে, মাথায় থাকে রাজমুকুট। বর্তমানে মন্দিরটি 19 শতকে সংস্কার করা হলেও এই আদি মন্দিরটি তৈরি হয়েছিল ষোড়শ শতাব্দীতে। রাজা লাউসেন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দির সংলগ্ন এই নাট মন্দিরের মোটা খিলানযুক্ত থাম দিয়ে ঘেরা অলিন্দ। এই ষোড়শ শতাব্দী থেকে প্রচলন হয়ে আসছে কাঠের জ্বালানি দিয়ে রান্না করা হয়। এটিই হলো বড় উনান, যেখানে শ্যামসুন্দর জিউর ভোগ রান্না করে রাখা আছে। আর এই চারিদিকে যে ফোকরগুলো দেখছো, এগুলোতে দ্বীপ বা লম্ফ জ্বালানো হয় ঘরটাকে আলোকিত করে রাখার জন্য।
এটি হলো ময়না রাজবাড়ির শ্যামসুন্দর জিউ মন্দিরের প্রবেশদ্বার। এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে থাকেন, যিনি হচ্ছেন বই বিক্রি করেন, অর্থাৎ রাজবাড়ির পুরনো ইতিহাস সম্পর্কিত যে বইগুলি রয়েছে সেই বইগুলি গল্প করেন এবং সেই বইগুলি কেনার জন্য রাখা আছে। আর এটি হলো মন্দিরের সামনে, যেখানে হচ্ছে পঞ্চ তুলসী পাতা সহ একটি হরি মন্দির রয়েছে, যেখানে পুজো করা হয় দৈনিক। আর এটি হলো শ্যামসুন্দর জিউ মন্দির, যেখানে মন্দিরে কিন্তু ঠাকুর তোমরা দেখতে পেলে না, কিন্তু মন্দিরের সামনেই দেখতে পেলে একটি সুন্দর ফুটফুটে শিশু। কেন মন্দিরে ঠাকুর দেখতে পেলে না তার কারণও বলছি। মন্দিরের ডান পাশ থেকে নেমে গেলে দেখতে পাবে একটি ঘাট এবং এটিই হলো ঘাটের সিঁড়ি। এই পথ দিয়েই, এই রাজঘাট বা এই ঠাকুরঘাট দিয়েই রাস উৎসবে শ্যামসুন্দর জিউর বিগ্রহ নৌকা বিহার করে বাইরে নিয়ে আসা হয়, আবার নৌকা বিহার করে এই শ্যামসুন্দর জিউ মন্দিরে প্রবেশ করানো হয়। এতক্ষণ ধরে বলছি শ্যামসুন্দর জিউ, তো শ্যামসুন্দর জিউকে ইনি হলেন তিনি। যখন আমরা মন্দিরে গিয়েছিলাম তখন রাসমেলার জন্য রাস মন্দিরে শ্যামসুন্দর জিউ ছিলেন। আর শ্যামসুন্দর জিউ একজন কোনো ঠাকুর নয়, এটি হলো চারটে ঠাকুর। এখানে রাস মন্দিরটি ছিল চতুস্তলক, তাই চারটি দিকেই ছিল এই ঠাকুরগুলো। তো এই ঠাকুরগুলোই নৌকা করে রাস মন্দিরে নিয়ে আসা হয়, আবার বিকেল 3টার সময় শ্যামসুন্দর জিউ মন্দিরে ফিরিয়ে দিয়ে আসা হয়। আর রাসমেলার ওই যে কটা দিন, অর্থাৎ 6 দিন, ওই 6 দিন ঠাকুর এইভাবেই যাওয়া হয় এবং নিয়ে আসা হয় এবং রাস মন্দিরেই পুজো করা হয়। ময়নাগড় রাজবাড়িটি দেখতে কেমন এটি আমার আগের ভিডিওতে দেওয়া আছে এবং ময়না শহরে এলে ময়নাতে তোমরা আর কোন কোন দর্শনীয় স্থান দেখতে পাবে এটাও রয়েছে। পুরো মন্দিরটি দর্শন করার পরে আমরা যখন অপেক্ষা করছিলাম এই কালীদহর পাড়ে, তখনই দেখা মিলল নৌকা বিহার, অর্থাৎ শ্যামসুন্দর জিউকে রাস মন্দির থেকে নিয়ে আসা হচ্ছে শ্যামসুন্দর জিউর মন্দিরে। তখন বিকেল 3টে বাজে। এই 3টের সময় এই যে নৌকা বিহারটা দেখতে পাচ্ছ, এই এরকমই সুন্দর করে ফুল এবং লাইট দিয়ে সাজানো থাকে নৌকা, এবং নৌকা করেই শ্যামসুন্দর জিউকে নিয়ে আসা হয় রাস মন্দিরে। আবার বিকেল 3টের সময় ফিরিয়ে দিয়ে আসা হয় শ্যামসুন্দর জিউর মন্দিরে। তো অসংখ্য দর্শনার্থী পাড়ের চারিপাশে দাঁড়িয়ে রয়েছে এই নৌকা বিহার দেখার জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ শ্যামসুন্দর জিউকে যখন নৌকা করে কোলে করে মন্দিরে প্রবেশ করানো হবে, ঠিক সেই সময় অসংখ্য দর্শনার্থীর ভিড় রয়েছে তারা এই দৃশ্যটাকে উপভোগ করার জন্য। আর সামনে নৌকা নিয়ে আসা হয়েছে সেই ঘাটের চারপাশে, এবার ওখান থেকেই মন্দিরে প্রবেশ করানো হবে। পিছনে ভিড় দেখতেই পাচ্ছ, তার সাথে ঠাকুর নিয়ে আসা হবে, এজন্য প্রত্যেককে ঘাটটি ছেড়ে দিতে হচ্ছে। তোমরা দেখতেই পেলে শ্যামসুন্দর জিউর নৌকা থেকে তার মন্দিরে প্রবেশ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর নিজেরা যদি পারো উইকেন্ডেতে ময়না ঘুরে এসো। Thank you সবাইকে My Style My Choice-এর পক্ষ থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।